গল্পটা প্রায় দশ বছর আগে শুরু হয়, যখন একজন চার্চের ফাদার তার স্ত্রী এবং ছোট্ট মেয়েকে নিয়ে মালয়েশিয়ার একটি ছোট্ট দ্বীপে এসেছিলেন। তার উদ্দেশ্য ছিল সেখানকার মানুষদের কাছে সৃষ্টিকর্তার বাণী পৌঁছে দেওয়া এবং তাদের গির্জার সাথে যুক্ত করা। শুরুর কয়েকদিন তো খুব ভালোই কাটছিল। গ্রামের লোকেরা প্রতিদিন গির্জায় আসতো, প্রার্থনা করত এবং মনোযোগ দিয়ে তার কথা শুনত। কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করে। আসলে দ্বীপের লোকেরা তাদের স্থানীয় দেবতার পুজো করত। তাদের এই ব্যাপারটি ভালো লাগেনি যে কোনো বাইরের মানুষ এসে তাদের বিশ্বাস পরিবর্তন করার চেষ্টা করছে। কয়েকদিনের মধ্যেই পুরো গ্রামের পরিবেশ ভারী হয়ে ওঠে। জায়গায় জায়গায় অদ্ভুত চিহ্ন এবং ভীতিকর মুখোশ ঝুলিয়ে দেওয়া হয় এবং তারপর এক রাতে হঠাৎ সবকিছু বদলে যায়। গ্রামবাসীরা গির্জায় হামলা করে এবং সেখানে আগুন ধরিয়ে দেয়। দৃশ্যটা বর্তমান সময় পরিবর্তিত হয়। আমেরিকার একজন কিশোর ছেলে টবি তার বাবা ডেভিডের কথা উপেক্ষা করছিল। ডেভিড চেয়েছিল তারা দুজন মিলে তাদের গাড়িটার কাজ করুক আর পুরনো দিনের স্মৃতিগুলো আবার মনে করুক। কিন্তু টবি সারাক্ষণ তার ফোন নিয়েই ব্যস্ত ছিল। এটা দেখে ডেভিড একাই গাড়িটার কাজ করতে চলে যায়। ডেভিড যখন গাড়িটার কাজ করছিল তখনই হঠাৎ সেখানে মুখোশ পরা কয়েকজন লোক এসে হাজির হয়। তারা চারদিক থেকে ডেভিডকে ঘিরে ফেলে। ঠিক সেই সময় ঘরের ভেতরে বসে টবি টিভি দেখছিল। বাইরে কি হচ্ছে সে ব্যাপারে তার কোনো ধারণাই ছিল না। বাইরে হঠাৎ মুখোশ পরা লোকগুলো ডেভিডকে ছুরি মেরে তার গাড়ি নিয়ে পালিয়ে যায়। টবি তখন বাইরে গাড়ির আওয়াজ শুনেই ছুটে এলো, কিন্তু ততক্ষণে ডেভিডের মৃত্যু হয়ে গেছে। ডেভিডের মৃত্যুর খবর সব নিউজ চ্যানেলে ছড়িয়ে পড়ল। এই ঘটনায় টবির মন গভীর অনুশোচনায় ভরে ওঠে। টবির অবস্থা দেখে তার মা তাকে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে আসেন। ডাক্তার টবির জন্য একটা বিশেষ প্রোগ্রামের ব্যবস্থা করেন, এমন একটি প্রোগ্রাম যেখানে মানসিক আঘাত থেকে সেরে ওঠার জন্য লোকেদের কিছু সময়ের জন্য একটি নির্জন দ্বীপে পাঠানো হয়, যাতে তারা নিজেদের সাথে কথা বলতে পারে এবং মন শান্ত করতে পারে। এরপর টবি এই প্রোগ্রামের জন্য রাজি হয়ে যায়। এক মাস পর টবি নৌকায় করে দ্বীপের দিকে যাচ্ছিল। সারাদিনের লম্বা যাত্রার পর গ্রুপের লিডার কেইনি সবাইকে বোঝালেন, প্রত্যেক সদস্যকে আলাদা আলাদা দ্বীপে নামানো হবে। তিন দিন আর তিন রাত তোমাদের সেখানেই থাকতে হবে। তোমাদের যা কিছু দেয়া হচ্ছে তা দিয়েই কাজ চালাতে হবে। একটি স্লিপিং ব্যাগ, একটি তাঁবু, একটি টর্চ, সামান্য খাবার আর একটা ফ্লেয়ার। মনে রেখো, ফ্লেয়ারটা শুধু জরুরি অবস্থার জন্যই। পরের দিন সকালে কেইনি টবিকে একটা ছোট্ট দ্বীপে নামিয়ে দেয়। যেতে যেতে টবিকে বলে, তিন দিন পর সূর্য উঠলেই তুমি সমুদ্রের ধারে তৈরি থেকো, আমরা তোমায় নিতে আসব। এই বলে কেইনি চলে যায়। নৌকাটা ধীরে ধীরে দূরে চলে গেল এবং টবি সেখানেই একা দাঁড়িয়ে রইল। একা থাকতে থাকতে হঠাৎ তার মনে সেই ভয়ানক মুহূর্তটা ফিরে এলো যখন পুলিশ তার বাবার লাশ নিয়ে যাচ্ছিল। সে লম্বা শ্বাস নিয়ে ঠিক করল, এভাবে দুঃখ করে বসে থাকলে কোনো লাভ হবে না, এখন তার কাজ শুরু করা উচিত। প্রথমে সে তাঁবুটা খাটালো, তারপর কাঠ জোগাড় করতে জঙ্গলের দিকে গেল।
রাস্তায় সে মাটিতে কয়েকটা নারকেল দেখতে পায়, কিন্তু ঝোপগুলো সরাতেই তার চোখ পড়ল একটা মরা ছোট্ট জন্তুর উপর। এটা দেখে তার সেই রাতের কথা মনে পড়ে গেল যেদিন সে তার বাবার লাশ দেখেছিল। ভয় পেয়ে সে সঙ্গে সঙ্গে তাঁবুর দিকে ফিরে গেল। সেখানে পৌঁছে দেখল একটা বাদর তার খাবার খেয়ে নিয়েছে। এরপর সে আগুন জ্বালানোর চেষ্টা করলো, কিন্তু পারল না। টবি ভাবল হয়তো সমুদ্রে কিছু মাছ পাওয়া যাবে। সে জলে নামলো, কিন্তু ভুল করে শাঁখের উপর পা রাখলো, যাতে তার পা অনেকটাই জখম হলো। যদিও সে কিছু মাছ পেল যা সে খেতে পারবে। টবির পা থেকে বেরোনো রক্ত সমুদ্রের গভীরে গিয়ে একটা রহস্যময় মুখোশ পর্যন্ত পৌঁছালো। পরে সে তার ছুরি দিয়ে সেই শাকটা খুলল এবং দেখল তার ভেতরে একটা বড় ম্যাগনিফাইং গ্লাস রয়েছে। এটা ব্যবহার করেই শেষ পর্যন্ত সে আগুন জ্বালাতে সক্ষম হয়। রাত হতেই সে মাছগুলো খেয়ে নেয়। তারপর টর্চ নিয়ে নারকেলের জল আনতে জঙ্গলে যায়, কিন্তু যেই সে নারকেল খুঁজতে শুরু করলো তার মনে হলো কেউ যেন তার পেছনে দৌড়াচ্ছে। ভয় পেয়ে সে টর্চ ঘোরালো এবং দেখল একটা ভয়ঙ্কর মুখ গাছের পেছনে লুকানো ছিল। আর পরক্ষণে সে ওখান থেকে পালিয়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে টবি দৌড়ে তার ক্যাম্পে ফিরে এলো আর নিজেকে বাঁচানোর জন্য ফ্লেয়ার জ্বেলে দিল। সেই সময় তার মনে বাবার মৃত্যুর ভয়ঙ্কর স্মৃতিগুলো একসঙ্গে ভিড় করলো আর সে জ্ঞান হারালো। রাতে সমুদ্রের জোরালো ঢেউ তার বেশিরভাগ জিনিসপত্র ভাসিয়ে নিয়ে গেল। পরের দিন সকালে টবির যখন জ্ঞান ফিরল, সে দেখল তার পাশে আগে থেকে কাটা নারকেল রাখা ছিল। নিজেকে সামলে নিয়ে সে দেখল জলে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। যেই সে চলে যেতে শুরু করলো, টবিও তার পিছু নিল। তখনই মেয়েটি হঠাৎ ঘুরে দাঁড়ালো আর ছুরি হাতে টবির দিকে এগিয়ে গেল। কিন্তু সে টবির উপর হামলা করছিল না, বরং কোনো আটকে পড়া পশুর আওয়াজ অনুসরণ করছিল। তারপর সে তার নাম বলল মেলানি। সে টবিকে সাবধান করে বলল এই দ্বীপে থাকা খুবই বিপজ্জনক। এরপর টবি তার পিছু নিল এবং তারা একটা বাঁধে পৌঁছালো। মেলানি আগুন জ্বালল এবং তার রান্না করা খাবার টবির সাথে ভাগ করে নিল। খাওয়ার পর মেলানি বলল যে সে এখন বাড়ি যাচ্ছে এবং টবি তার পিছনে আসতে পারবে না। টবি তবুও অনুসরণ করার চেষ্টা করলো, কিন্তু মেলানি আবার ছুরি তুলল, শুধু একটা সাপ মারার জন্য, যেটা টবিকে কামড়াতে যাচ্ছিল। তারপর সে টবিকে পরামর্শ দিল আগুনের কাছে থাকতে, কারণ এতে পশুরা দূরে থাকে। টবি তার কথা মেনে নিয়ে বাঁধের উপর তৈরি আশ্রয়স্থলে গিয়ে ঘুমিয়ে পড়ল। রাতে টবি তার বাবার হত্যাকারীকে দেখে ভয় পেয়ে গেল, কিন্তু শীঘ্রই বুঝতে পারল যে এটা শুধু স্বপ্ন ছিল। জেগে উঠেই সে দেখল আগুন নিভে গেছে। সে আবার আগুন জ্বালাতে শুরু করলো। ঠিক তখনই অন্ধকার থেকে অদ্ভুত শব্দ আসতে শুরু করে। টবি ভাবল হয়তো মেলানি এসেছে, তাই সে জঙ্গলের দিকে গেল। সেখানে সে একটা সুতো দেখতে পেল। যেই না সে সেটা টানলো, কিছু অদ্ভুত সজ্জা নড়াচড়া করলো। তখনই পিছন থেকে একটা ভয়ঙ্কর লোক বেরিয়ে আসে, কিন্তু টবি যেই না পিছনে তাকালো সে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। পরের দিন সকালে টবি আশ্রয়স্থলে জেগে দেখল মেলানি খাবার তৈরি করছে। সে টবির পায়ের আঘাত দেখে তাকে একটা বিশেষ ভেষজ খুঁজতে নিয়ে গেল, যেটা ক্ষত সারিয়ে তোলে। মেলানি টবিকে বলল যে সে ছোটবেলা থেকেই এই দ্বীপে থাকে এবং এখানে শুধু তার মা আর সে থাকে। ভেষজটি পাওয়া মাত্র মেলানি সেটি টবির ক্ষততে লাগিয়ে দিল এবং বোঝালো যে এটি খাওয়া উচিত নয়, কারণ এর থেকে ঘুম আসতে পারে। সারাদিন মেলানি টবিকে দ্বীপে বেঁচে থাকার উপায় শেখালো, যেমন মাছ ধরা, আশ্রয় তৈরি করা এবং খাবার খোঁজা। বিনিময়ে টবি তাকে ইন্টারনেট আর হাইফাইয়ের মতো নতুন জিনিসগুলোর কথা বলল। রাতে মেলানি আবার চলে গেল। যাওয়ার সময় সে টবির জন্য একটা বর্ষা রেখে গেল আর সাবধান করে দিল যে সে যদি তার পিছু নেয় তাহলে তার মা তাকে মেরে ফেলবে। সে বলল তারা যেন পরের দিন সকালে আবার দেখা করে, কিন্তু টবি বলল যে সে পরের দিন সকালে দ্বীপ ছেড়ে চলে যাবে। এটা শুনে মেলানির খারাপ লাগলো এবং সে অদ্ভুত সজ্জা দিয়ে সাজানো গাছগুলোর ভেতরের দিকে দৌড়ে পালালো। সকালে যখন কেইনি সমুদ্রের ধারে পৌঁছালো, টবি সেখানে ছিল না। সে টবিকে খুঁজতে জঙ্গল আলো করে টর্চ জ্বালালো, কিন্তু গাছের মধ্যে অদ্ভুত আওয়াজ শুনে সে ভয় পেয়ে নিচে পড়ে যায়। তখনই হঠাৎ কেইনি দেখলো তার নিজের টর্চের আলো সামনে থেকে আসছে। তার মনে হলো এটা টবি হবে, তাই সে সেদিকে এগিয়ে গেল। কিন্তু যেই সে কাছে পৌঁছালো তখনই আলো নিভে যায় আর টর্চটা মাটিতে পড়ে গেল। যেই না কেইনি টর্চটা তোলার চেষ্টা করলো, সে অন্ধকারে দুটি জ্বলজ্বলে চোখ দেখল আর হঠাৎ তার হাতের উপর একটা কালো হাত এসে পড়ল। তারপর কয়েক মিনিট ধরে অন্ধকারে শুধু কেইনির চিৎকার শোনা গেল। পরের দিন সকালে টবির ঘুম ভাঙল আর সে বুঝল যে সে মেলানিকে ডাকতে ডাকতে ঘুমিয়ে পড়েছিল। সে সঙ্গে সঙ্গে সমুদ্রের ধারের দিকে ছুটে গেল, কিন্তু সেখানে কেউ ছিল না। সে বসে অপেক্ষা করতে লাগলো। কয়েক ঘন্টা পর সে সমুদ্রে কিছু ভাসতে দেখল। জলে নেমে সে দেখল সেখানে অনেক জিনিস ভেসে যাচ্ছে। সেগুলোর পিছু নিতে নিতে শেষ পর্যন্ত সে কেইনির নৌকার কাছে পৌঁছালো, যেটা উল্টে ভেসে যাচ্ছিল। আশ্চর্যের বিষয়, মেলানির মা সেই নৌকা থেকে জিনিসপত্র বের করছিল। যেই না সে ওখান থেকে চলে গেল, টবি নৌকাটি তল্লাশি করতে লাগলো। আলমারি খুলতেই সে দুটি ফ্লেয়ার খুঁজে পেল, কিন্তু যেই না সে আরও খুঁজতে গেল, একটা দরজার পেছনে কেইনির লাশ পড়ে থাকতে দেখল। ভয়ে টবি সঙ্গে সঙ্গে সাঁতরে বেরিয়ে আসতে গেল, কিন্তু হঠাৎ তার জামা কাপড় একটা দরজায় আটকে যায়। ভাগ্যিস সে তাড়াতাড়ি জামা কাপড় ছাড়িয়ে নিতে পেরেছিল আর ভেসে উপরে উঠে আসে। তারপর টবি জঙ্গলে পৌঁছালো, যেখানে সে কেইনির সেই টর্চটা খুঁজে পায়। টর্চের উপর অদ্ভুত আঁচড়ের দাগ ছিল। সেই টর্চের সাহায্যে সে মেলানির গাছের বাড়ির পাশের একটা গুহায় গেল। গুহার ভিতরে প্রচুর বাদুড় ছিল আর অদ্ভুত সব আওয়াজ আসছিল। তখনই পিছন থেকে সেই ভয়ঙ্কর প্রাণীটা আবার বেরিয়ে এলো, যাতে ভয় পেয়ে টবির হাত থেকে টর্চটা পড়ে যায়। সে সঙ্গে সঙ্গে সেটা তুলে আবার জ্বালল। আলো পড়তেই তার চোখ পড়ল দেওয়ালের উপর আঁকা ভয়ঙ্কর ছবিগুলোর উপর। কিছুক্ষণ পরে টবি গুহার শেষ প্রান্তে পৌঁছালো এবং বাইরে বেরিয়ে এলো। সেখানে সে একটি পুরনো পোড়া গির্জার ধ্বংসাবশেষ দেখতে পায়। তখনই সে একটি আহত ছাগলের কান্না শুনতে পায়। কাছে গিয়ে দেখল মেলানির মা তাকে মেরে খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। টবি চুপচাপ নিজেকে তার দৃষ্টি থেকে লুকিয়ে রেখে সেখান থেকে বেরিয়ে গেল। এরপর সে আবার খুঁজতে শুরু করলো। কিছুক্ষণ ঘোরাঘুরির পর টবি অবশেষে মেলানির বাড়ি খুঁজে পেল। ভিতরে গিয়ে দেখলো সেখানে কেইনির একটা খালি ব্যাগ, তিনটি পাসপোর্ট এবং একটি পুরনো ছবি রাখা। ছবিটি থেকে পরিষ্কার হয়ে গেল যে মেলানি আর তার মা, সেই পরিবার যারা কয়েক বছর আগে চার্চের ফাদারের সাথে এই দ্বীপে এসেছিল। বাড়িতে সে পেট্রোলের একটি ক্যান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কেইনির রেডিও খুঁজে পেল। টবি সঙ্গে সঙ্গে রেডিওতে সাহায্যের জন্য অনুরোধ করার চেষ্টা করে। কয়েক সেকেন্ড পরে শুধু একটা হ্যালো শোনা গেল এবং তারপর হঠাৎ লাইন কেটে যায়। এরই মধ্যে মেলানি ও তার মা বাড়ি ফিরে আসে। এটা দেখে টবি তাড়াতাড়ি বিছানার নিচে লুকিয়ে পড়ে। সে দেখল মেলানির মা সেই শান্ত ভেষজ দিয়ে একটি মিশ্রণ তৈরি করছে এবং রাগে তার মেয়ের উপর চিৎকার করছে যে সে এখনও বাইরের জগৎ দেখার জন্য প্রস্তুত নয়। টবি ধীরে ধীরে আরও পিছিয়ে গেল। তখন তার চোখ বিছানার নিচে রাখা একটা অদ্ভুত মুখোশের উপর পড়ে। পরের মুহূর্তে তার মনে হলো এই সেই মুখোশ যা পরে সেই রাতে দ্বীপের কেউ তাকে আক্রমণ করেছিল। মেলানির মা ঘর থেকে বের হওয়ার সাথে সাথে টবি মেলানির কাছে গেল। মেলানি তাকে সতর্ক করে দিয়েছিল যে এখানে থাকা বিপজ্জনক এবং পরে সৈকতে দেখা করতে বলে। সৈকতে পৌঁছে টবি দেখল অন্যদিকের পাহাড়ে আলো জ্বলছে। সেটি দেখে টবিও উত্তরের জন্য একটি বড় আগুন জ্বালায় যাতে দূর থেকেও সেটি দেখা যায়। রাতে যখন টবি ঘুমানোর চেষ্টা করছিল তখনই মেলানি সেখানে আসে। সে ভেবেছিল টবি হয়তো চলে গেছে। টবি মেলানিকে জানায় যে কেইনি যে তাকে নিতে এসেছিল সে মারা গেছে এবং বলতে থাকে যে সম্ভবত মেলানির মা তাকে মেরে ফেলেছে। তারপর মেলানি টবির পায়ের উপর মাথা রেখে তার শৈশবের কিছু স্মৃতি শেয়ার করে। সে বলেছিল যে আগে তার পরিবার খুব সুখে থাকত, কিন্তু একদিন কিছু একটা ভুল হয়। তার এখনও মনে আছে যে সে এক কোণে কাঁদছিল আর তার মা, যিনি রক্তে মাখা ছিলেন, তাকে সেদিকে তাকাতে নিষেধ করেছিলেন। এরপর মেলানি স্বীকার করে যে সে রাতে প্রায় ভয়ঙ্কর জিনিস দেখে এবং এখন তার বিশ্বাস হতে শুরু করেছে যে সম্ভবত তার মা সবাইকে মেরে ফেলেছে। এটা শুনে টবি তাকে জিজ্ঞাসা করে যে সে তার সাথে পালাতে চায় কিনা। মেলানি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়, কিন্তু বলে যে সে তার সাথে পরের দিন যাবে। পরের দিন সকালে টবি দূর থেকে একটা বিমানের শব্দ শুনতে পায়। সে সেদিকে দৌড়াতে শুরু করে, কিন্তু ততক্ষণে বিমানটি চলে গেছে। দৌড়াতে দৌড়াতে সে একটা পুরনো বাতিঘর দেখতে পেল এবং ভিতরে গিয়ে পরীক্ষা করতে শুরু করলো। সে বাতিঘরের আলো জ্বালানোর চেষ্টা করছিল, কিন্তু সেটি আর কাজ করছিল না। তারপর টবি লাইটের ভেতরের মেশিনটা দেখে এবং মনে করে যে তার বাবা তাকে গাড়ির যত্ন নেওয়ার বিষয়ে কি শিখিয়েছিলেন। তখনই সে বুঝতে পারে যে আলো জ্বালাতে পেট্রোল লাগবে। এরপর যখন টবি সমুদ্র সৈকতের দিকে ফিরছিল তখনই হঠাৎ সে কারোর সাথে ধাক্কা খায়। এ ছিল ক্যামেরন, যে একই প্রোগ্রামের অংশ ছিল। তাকেও কেউ নিতে আসেনি, কিন্তু সে একটা ছোট্ট নৌকা খুঁজে পেয়েছিল। সে সেই নৌকায় চড়ে বাকিদের খুঁজতে বেরিয়েছিল। টবি তাকে খাবার দেয় এবং তার গল্প বলে। সে একটি নতুন বর্ষা তৈরি করেছিল এবং যখন ক্যামেরন বলে যে দুটি পাগল অস্ত্রের উপর ভরসা করা বোকামি, তখন টবি তাকে ভয় দেখানোর জন্য বর্ষা দেখায়। পরে ক্ষমা চেয়ে সে বলে যে সে মেলানিকে একা ছাড়তে পারবে না, কারণ সেও এই সবের শিকার। তারপর টবি মেলানিকে খুঁজতে খুঁজতে তার বাড়িতে যায়, কিন্তু সেখানে তার মা তাকে ধরে ফেলে সে টবির বর্ষা কেড়ে নেয় এবং তাকে ভয় দেখিয়ে তাড়ানোর চেষ্টা করে। ভয়ে টবিও পালাতে শুরু করে এবং তার মা তার পিছনে দৌড়ায়, কিন্তু ভুলবশত সে মেলানির তৈরি একটি ফাঁদে আটকে যায় এবং সরাসরি একটি গাছ ও বর্ষার মাঝে গিয়ে পড়ে। মেলানির মায়ের মনে হচ্ছিল যে সে হয়তো মারা যাবে, তাই সে টবিকে একটা সত্যি কথা বলে। সে বলে যে এই দ্বীপে যা কিছু ঘটছে তা সে করেনি, বরং তার মেয়ে মানে মেলানি করেছে। বহু বছর আগে দ্বীপের লোকেরা চার্চের ফাদারকে সতর্ক করেছিল যে এখানে কোনো অশুভ শক্তি রয়েছে, কিন্তু ফাদার তাদের বিশ্বাস করেননি। যখন ফাদার এবং তার স্ত্রী লোকেদের সাথে তর্ক করছিলেন, তখন মেলানি সেই রাক্ষসের কাছে চলে যায় যেখানে লোকেরা পশু বলি দিত। এই সুযোগ দেখে রাক্ষস শিশুটিকে তার আচার অনুষ্ঠানে ব্যবহার করে, যেমনটি টবি গুহার ছবিতে দেখেছিল। মেলানি একই সময় সবাইকে মেরে ফেলে এবং গির্জা জ্বালিয়ে দেয়, কিন্তু সে তার মাকে বাঁচিয়ে রেখেছিল। এখন মরার আগে মেলানির মা টবিকে একটা বিশেষ ভেষজযুক্ত ব্যাগ দেয় এবং বলে যে এটি দিয়ে মেলানিকে শান্ত করা যেতে পারে। সে আরও সতর্ক করে বলে যে মেলানি যখন তার ঐশ্বরিক রূপে থাকে তখন সে আলো পছন্দ করে না। অবশেষে সে টবিকে বলে যাই ঘটুক না কেন মেলানিকে যেন এই দ্বীপের বাইরে যেতে না দেওয়া হয়। এরই মধ্যে ক্যামেরন ক্যাম্পে টবির জন্য অপেক্ষা করছিল। তখনই সে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায় এবং তা শুনে সে জঙ্গলের দিকে এগিয়ে যায়। সেখানে সে মাটিতে হাড়ের স্তূপ দেখতে পায়। তখনই মেলানি তার ঐশ্বরিক রূপে তার কাছে আসে। সে তাকে টেনে হিঁচড়ে জঙ্গলে নিয়ে গিয়ে মেরে ফেলে। টবি ফিরে এসে সেখানে শুধু ক্যামেরনের রক্ত দেখতে পায়। হঠাৎ সে পিছন থেকে একটা আওয়াজ শুনতে পায় এবং দেখে যে ঐশ্বরিক মেলানি তার মায়ের লাশ নিয়ে আসছে। কিন্তু টবিকে দেখা মাত্রই সে আবার মানুষ রূপে ফিরে আসে। সে জানতে চায় তার মায়ের কি হয়েছে। টবি মেলানিকে শান্ত করার জন্য বলে যে সে এইসব করেছে যাতে তারা দুজনে একসাথে থাকতে পারে। এটা শুনে মেলানি খুব খুশি হয় এবং টবিকে জড়িয়ে ধরে চুমু খায়। এই সময় টবির ছোট ব্যাগ, যাতে বিশেষ ভেষজ ছিল, তা পড়ে যায়। ব্যাগটি ফেরত পাওয়ার জন্য সে মেলানির সাথে খেলাধুলায় আগ্রহ দেখানোর ভান করে। মেলানি তাকে ধরে ফেলে এবং ঐশ্বরিক রূপে পরিবর্তন হতে শুরু করে, কিন্তু ততক্ষণে টবি তার বর্ষা তুলে তাকে অজ্ঞান করে দেয়। তারপর সে মেলানিকে শান্ত করার জন্য ভেষজ ব্যবহার করে এবং দড়ি দিয়ে বেঁধে ফেলে। এরপর টবি মেলানির বাড়িতে যায়। সেখান থেকে পেট্রোল তুলে নিয়ে কাঠের উপর আগুন জ্বালায়। তারপর সে বাতিঘরের দরজায় জ্বলন্ত কাঠ রাখে যাতে পশুরা দূরে থাকে। এরপর সে উপরে গিয়ে বাতিঘরের আলো জ্বালতে শুরু করে। এই সময় সে তার বাবার কাছ থেকে শেখা কথা মনে করে। ঠিক যেভাবে গাড়ি স্টার্ট করত সেভাবে সে বাতিঘরের আলো জ্বালায়। ওদিকে মেলানি এখন জেগে উঠতে শুরু করেছে এবং টবি এখনও নৌকার জন্য অপেক্ষা করছে। যখন সে দূরবীন দিয়ে দেখে যে আশেপাশে কেউ নেই, তখন সে ওখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু যেই সে নিচে নামছিল সিঁড়ি ভেঙে যায় এবং সে পড়ে যায়। পড়ার সময় পেট্রোল মেঝেতে ছড়িয়ে পড়ে। তখনই সে জানতে পারে যে এই বিশেষ ভেষজ এই বাতিঘরেই জন্মায়। তখনই দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। ঘুরতে থাকা আলো অন্যদিকে চলে গেলে মেলানি তার ঐশ্বরিক রূপে অন্ধকারে লুকিয়ে টবির উপর হামলা করতে আসে। টবি ভেষজটি ধরেছিল, কিন্তু মেলানি খুব শক্তিশালী ছিল। যখন সে মেলানির উপর ভেষজের রস ঢালার চেষ্টা করে তখন মেলানি তার হাত মুচড়ে দেয় এবং রস তার চোখে পড়ে। তারপর মেলানি পিছিয়ে গেল যখন আলো তার দিকে আসে। এই সুযোগের সদ্ব্যবহার করে টবি তাড়াতাড়ি সিঙ্কে গিয়ে মুখ ধুয়ে ফেলে এবং জলের মধ্যে একটি কাচের টুকরো খুঁজে পায়। আলো কমে গেলে মেলানি আবার আক্রমণ করতে এলে টবি কাচের টুকরো ব্যবহার করে তাকে দূরে রাখে। যখন সে দরজার দিকে এগিয়ে গেল, সে ছোট্ট মেলানিকে কাঁদতে দেখল। টবিও বাচ্চাটির যত্ন নিতে শুরু করে, কিন্তু পরের মুহূর্তেই শিশুটি তার ঐশ্বরিক রূপ দেখায় এবং হঠাৎ সেই রূপে এসে টবির উপর ঝাঁপিয়ে পড়ে। এখন মেলানি তাকে বশ করতে যাচ্ছিল, কিন্তু টবি আবার কাচের টুকরোটা ধরে ফেলল। মেলানি তার কবজি ধরেছিল, কিন্তু টবি কাচের টুকরোটা ঘুরিয়ে আলো তার চোখে ফেলে। এতে মেলানি পিছিয়ে যায়। এটা দেখে টবি সঙ্গে সঙ্গে দৌড়ে বেরিয়ে যায় এবং জ্বলন্ত কাঠ তুলে পেট্রোলের উপর ফেলে দেয়। আগুন লাগার সাথে সাথেই মেলানি আবার মানুষ হয়ে গেল এবং নিরীহ হওয়ার ভান করতে লাগলো। কিন্তু টবি দরজা বন্ধ করে সেখান থেকে পালিয়ে যায়। সৈকতে পৌঁছে টবি দেখে যে একটা নৌকা বাতিঘরের দিকে যাচ্ছে। সে পানিতে নেমে নৌকার পিছু নিতে শুরু করে। সাঁতার কাটার সময় সে যখনই নৌকার কাছে পৌঁছানোর চেষ্টা করছিল তখনই হঠাৎ মেলানিকে তার পেছনে দেখা যায়। কয়েক ঘন্টা পর উদ্ধারকারীরা একজনকে নৌকায় তুলে দ্বীপ ছেড়ে চলে যায়, কিন্তু সেই ব্যক্তি টবি ছিল না, সে ছিল মেলানি, যে এখনও তার ঐশ্বরিক রূপের প্রভাবে ছিল। এবং এখানেই এই মুভিটি শেষ হয়। যদি আপনার মুভিটি ভালো লেগে থাকে তবে ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের আরও মজার এবং অন্যান্য গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।